বৈশাখের খর তাপে সারা দেশে বইছে তীব্র তাপদাহ। সড়ক ঘিরে যে সকল ট্রাফিক পুলিশের কর্মব্যস্ততা, তাদের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। জয়পুরহাটের খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ পড়েছে চরম বিপর্যস্তে। হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। ট্রাফিক সদস্যদের জন্য স্যালাইন, সুপেয় পানি ও তরল জাতীয় খাবারের ব্যবস্থা করেছেন জেলা পুলিশ। সুলতান মাহমুদের রিপোর্ট। মাথার ওপরে অসহনশীল সূর্যের তেজ, পায়ের নিচের পিচ যাচ্ছে রোদের তাপে গলে। মাঝে মধ্যে যানবাহনের কালো ধোঁয়া, সবসময় কানে পড়ছে উচ্চস্বরের হর্ন। যাতায়াত নির্বিঘ্ন করতে কাঠফাটা রোদের মধ্যেও যানজট নিরসনে নিরলস পরিশ্রম করে যাচ্ছে ট্রাফিক পুলিশের সদস্যরা। কারো কারো হচ্ছে গরমজনিত নানা রোগ। তবে এসবের চিন্তা কখনোই করেননি জয়পুরহাটের পাঁচুর মোড়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশের সার্জেন্ট জাকির হোসেন। তাদের এসব সমস্যা লাঘবের জন্য পুলিশ সুপার মোহাম্মদ নূরে আলম বলেন,
ট্রাফিক পুলিশ এত তাপের ভেতরও বসে নাই, তারা তাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে যাচ্ছে। আমরা জনগণের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। যদিও তাপমাত্রা অনেক বেশি, এর ভেতর অনেক তাপমাত্রার কারণে রোগ ব্যাধি হচ্ছে। আল্লাহ এখনো সুস্থ রাখছে, আপনারা দোয়া করবেন যাতে জনগণের পাশে থাকতে পারি।
অসুস্থর দিকে তাকালে আমরা ডিউটি করতে পারবো না বা মানুষের সেবা দিতে পারবো না।
সময় আমাদের পুলিশ সুপার স্যার অত্যন্ত ভালো, আমাদের জন্য ঠান্ডা তরল জাতীয় পানি, স্যালাইন এসবের ব্যবস্থা করছেন। আমরা মাঝে মাঝে এসব খাচ্ছি। দেখা যাচ্ছে অনেকে অসুস্থ হয়ে পড়তেছে, তারপরেও আমাদের মনোবল হাই আছে, আমরা অত দুর্বল হয়ে পড়িনি।
তীব্র গরমে বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না সাধারণ জনগণ। গ্রাম থেকে শহরের লোকজন কম আসাতে হচ্ছে ব্যবসা মন্দা। শ্রমিক কর্মচারীদের বেতন দিতে হিমশিম খেতে হচ্ছে ব্যবসায়ীদের। নুরিতা হোটেল অ্যান্ড মিমি চাইনিজের ম্যানেজার রিপন মিয়া বলেন,
অতিরিক্ত তাপমাত্রার কারণে গ্রামের লোকজনেরা শহরে বিশেষ প্রয়োজন ছাড়া আসতেছে না, যার কারণে আমাদের বেচা কেনাটা একটু কম এবং খুবই খারাপ, যার কারণে আমাদের যে লেবার শ্রমিক আছে তাদের বেতন দিতেও আমাদের হিমশিম খাইতে হচ্ছে।
খণ্ডকালীন এই সময়ে সরকারের কাছে প্রণোদনার দাবি জানিয়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। Jannatul Ferdous Urmi, E10 TV, Dhaka.